Binance account সঠিক নিয়মে আপনি কিভাবে খুলবেন? বর্তমান সময় কিন্তু একটি Binance account সকলের খুবই প্রয়োজন। বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন সাইট থেকে ডলার রিসিভ করা, বিভিন্ন সাইটের ডলার কেনা বেচা করা এবং হচ্ছে বিভিন্ন ডুয়াল কারেন্সি কার্ডে ডলার লুট করা, এই সমস্ত কাজের জন্য কিন্তু একটি ভেরিফাইড Binance account কিন্তু খুবই প্রয়োজন। সো কিভাবে আপনি সঠিক নিয়মে Binance অ্যাকাউন্টটি খুলবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। ওকে, শুরুতেই আপনি চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরেই এখানে হচ্ছে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে ক্লিক করে লিখবেন হচ্ছে বাইন্যান্স। সো আমি হচ্ছে এখানে লিখে দিয়েছি, লিখে দেওয়ার পর এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের যে একটি অ্যাপ রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। আমি হচ্ছে ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পরে এখানে ওপেন চলে আসবে, আপনি ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে বাইন্যান্স অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করেছে। সো এখান থেকে হচ্ছে I am new to crypto এই একটা অপশন পেয়ে যাবেন উপরে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই এরকম একটা অপশনের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন। সো এখানে হচ্ছে আপনি চাইলে নাম্বার দিয়েও এটি খুলতে পারেন, অথবা হচ্ছে আপনার যে একটি ইমেল আইডি রয়েছে আপনি সেটা দিয়েও খুলতে পারেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে আপনি ইমেল আইডি দিয়ে এটা খুলবেন, তাহলে আপনার কোনো ঝামেলা থাকবে না। সেকেন্ড হচ্ছে এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনার ইমেল আইডিটি দিয়ে দিবেন। ইমেল আইডিটি দেওয়ার পরে আপনি এখানে একটি বক্স পেয়ে যাবেন, টিক মার্ক, এটা আপনি তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এখন হচ্ছে এখানে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে পরবর্তী স্টেপের মধ্যে নিয়ে আসবে। ওকে, এখন হচ্ছে আপনি যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলের মধ্যে একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। আপনি আপনার ইমেল থেকে সেই ভেরিফিকেশন কোডটি এখানে কপি করে বসিয়ে দিবেন। আমার ইমেলে ভেরিফিকেশন কোডটি কিন্তু চলে আসলো। আসার পরে আমি এখান থেকে হচ্ছে এটাকে জাস্ট এই যে কপি করব, কপি করে আমি এখানে হচ্ছে এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন একটি পাসওয়ার্ডের অপশন শুরু করেছে। এখন আপনি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। কিছু হচ্ছে স্মল লেটার দিবেন, কিছু ক্যাপিটাল লেটার দিবেন, কিছু হচ্ছে সংখ্যা দিবেন, কিছু এখানে চিহ্ন দিবেন, ঠিক আছে? সো এভাবে হচ্ছে একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এই যে এখান থেকে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, এই কন্টিনিউতে আপনি ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনাকে পরবর্তী স্টেপের মধ্যে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি খোলা হয়ে গিয়েছে। এই যেখানে welcome about নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে টিক মার্ক আপনি দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এখান থেকে নিচে নেক্সট নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এই যে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার সাথে সাথেই ঠিক এভাবে কিন্তু একটু লোডিং করে আপনাকে পরবর্তী স্টেপে কিন্তু নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখন হচ্ছে এখানে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে, মানে কাউন্ট্রি, আপনি কোন কাউন্ট্রিতে রয়েছেন সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে। এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমি যেহেতু বাংলাদেশে রয়েছি, এখানে অটোমেটিক্যালি বাংলাদেশটা সিলেক্ট রয়েছে। আপনি যে কাউন্ট্রিতে রয়েছেন আপনি এখানে ক্লিক করে আপনার কাউন্ট্রিগুলো এখানে সিলেক্ট করে দিবেন। দুটো জায়গায় কিন্তু একই কাউন্ট্রি দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখন হচ্ছে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ। এখন আপনি এটা কি দিয়ে ভেরিফাই করবে, অ্যাকাউন্টটা হচ্ছে ভেরিফাই করতে হবে আপনাকে। যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি এটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না। সো ভেরিফাই করা কিন্তু খুবই প্রয়োজন। এই জন্য বলেছি সঠিক নিয়মে কীভাবে আপনি Binance account verify আপনি করে খুলবে। সো এখন হচ্ছে আপনি তিনটি দিতে পারেন, এনআইডি রয়েছে, পাসপোর্ট রয়েছে, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স রয়েছে। সো আপনার যেটা রয়েছে আপনি সেটা দিয়ে দিবেন। আমার হচ্ছে এনআইডি কার্ড রয়েছে, আমি এনআইডি কার্ডের মধ্যে ক্লিক করে দিই। ক্লিক করার পরে এখান থেকে নিচে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ পিকচার নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন, অথবা হচ্ছে এখান থেকে আপলোড ফটোস নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করবে। ক্লিক করার পরেই এখন হচ্ছে এখান থেকে কন্টিনিউ একটা অপশন পেয়ে যাবেন। আপনি যদি ট্যাগ পিকচারে ক্লিক করেন তাহলে আপনার ক্যামেরাটা ওপেন করে আপনার যে এনআইডিটি দিবেন বা যে কার্ডটি দিবেন আপনি সেটা হচ্ছেন ফটো তুলতে হবে, ঠিক আছে? সো আমি হচ্ছে আপলোড যে একটি ফটোস রয়েছে এটা সিলেক্ট করবো, যেহেতু আমি আগেই এখানে ফটো তুলে রেখেছি। সো আপনার যেটা সুবিধা হয় আপনি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে নিচে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে গ্যালারিটি ওপেন হবে। আর যদি আপনি ক্যামেরাটা সিলেক্ট করেন তাহলে ক্যামেরা ওপেন হবে। ক্যামেরা যদি ওপেন করেন তাহলে আপনার এনআইডি কার্ডে ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইডের ছবি কিন্তু এখানে তুলতে হবে। সো এখানে দুটি অপশন দেখাচ্ছে, যে ফ্রন্ট সাইড তারপর হচ্ছে ব্যাক সাইড। ওকে, সো এখন হচ্ছে প্রথমটি দেওয়ার জন্য এখানে আপলোড নামে একটা অপশন পেয়ে যাচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে আমি ফ্রন্ট সাইডটাকে এই যে আপলোড করে দেবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হচ্ছে। এটা আপলোড হয়ে গেলে এখন হচ্ছে ব্যাক সাইডটি দেওয়ার জন্য আবারও হচ্ছে আপলোডের মধ্যে আপনি ক্লিক করবেন। দ্বিতীয় পার্টটি হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এটা হচ্ছে লোডিং করছে, এটা যদি ঠিকঠাকভাবে হয়ে থাকে তাহলে এটা নিয়ে নিবে। ওকে, এটা হচ্ছে আপলোড হয়ে গিয়েছে এবং এখান থেকে নিচে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। সো এরকম একটা অপশন আসার পরে আপনার যে পেজটি রয়েছে সেটা এখানে দিতে পারবে, যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটা দেওয়ার জন্য এখান থেকে হচ্ছে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন নিচে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে ক্যামেরাটা ওপেন হয়ে গিয়েছে। আপনি এই যে এভাবে এখানে ধরবেন, ঠিক আছে? ধরার পরে আপনার যে পেজটি রয়েছে সেটা হচ্ছে এখানে তারা নিবে, আপনি এদিক ওদিক করবেন, তাহলে হচ্ছে এটা কমপ্লিট হবে। কমপ্লিট হওয়া পর্যন্ত আপনি এখানে একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এটা যখনই কমপ্লিট হয়ে গিয়েছে অটোমেটিক্যালি তারা নিয়ে নিয়েছে। সো আপনি যার এনআইডি দিয়ে বা যার ডকুমেন্টস দিয়ে এই বাইন্যান্স অ্যাকাউন্টটি আপনি ভেরিফাই করতেছেন অবশ্যই কিন্তু তাকে প্রয়োজন হবে। সো ফেস স্ক্যানারটি দেওয়ার পরে এখন হচ্ছে এখান থেকে আপনার কাউন্ট্রিটি সিলেক্ট করতে বলতেছে, আপনি এটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনার এনআইডির যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি তারা নিয়ে নেবে। তারপর হচ্ছে আপনি এখানে একটু দেখবেন আপনার নেমটি ঠিকঠাকভাবে রয়েছে কিনা, তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ রয়েছে এটাও ঠিকঠাকভাবে রয়েছে কিনা, তারপর হচ্ছে আপনার যে ঠিকানাগুলো রয়েছে এগুলো ঠিকঠাকভাবে রয়েছে কিনা আপনি চেক করে নেবেন। তারপর হচ্ছে এখানে পোস্টাল কোড রয়েছে, আপনার সিটি রয়েছে। আমার এখানে সব কিছু অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, সব কিছু ঠিক রয়েছে। যদি সব কিছু ঠিক থাকে আপনি কনফার্ম হন চেক করে, তাহলে হচ্ছে এখান থেকে নিচে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। ওকে, দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ নামে একটা অপশন শো করেছে এখানে, এটা হচ্ছে এখন রিভিউর মধ্যে চলে গিয়েছে, তারা হচ্ছে এটা দেখবে। এরপর হচ্ছে এখানে গো টু হোম পেজ নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই এই যে এখান থেকে লেটার অথবা হচ্ছে ভেরিফাই আপনি যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। ওকে, সো আমি ভেরিফাইতে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে আন্ডার রিভিউটা দেখাচ্ছে, তারপর হচ্ছে আপনার আইডিটা দেখাচ্ছে উপরে। এরপর হচ্ছে এখানে কত মিনিট বা কত ঘন্টায় এটা ভেরিফাইড হবে এটা কিন্তু এখানে দেখাচ্ছে যে estimate review time one hour, এখানে হচ্ছে এক ঘন্টা দিয়েছে। আপনার ক্ষেত্রে বিভিন্ন টাইম কিন্তু এখানে দেখাতে পারে। সো এটা হচ্ছে তেমন একটা সময় লাগে না, পাঁচ মিনিট চার মিনিট এইরকম সময় কিন্তু হয়ে যায়। সো আপনি হচ্ছে এটা ভেরিফাই হওয়া পর্যন্ত, রিভিউটা কমপ্লিট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে এখন ব্যাক দিতে পারেন, ঠিক আছে। ব্যাক দেওয়ার পরে এখন হচ্ছে এখানে একটি ক্রস আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবং হচ্ছে এখান থেকে লেটার একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে চেক ডিটেলস। ওকে, চেক ডিটেলসে ক্লিক করার পরে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা সেখানে হচ্ছে আপনাকে দেখাবে। যদি ভেরিফাই হয়ে থাকে তাহলে এখানে ভেরিফাই কমপ্লিট দেখাবে। এখন হচ্ছে এটা বাইন্যান্স অ্যাকাউন্টের হোম পেজ, আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন। এই যে এখানে হোম রয়েছে, তারপর হচ্ছে এখানে মার্কেট রয়েছে, তারপর হচ্ছে এখানে ট্রেড রয়েছে, তারপর হচ্ছে এখানে ফিচার্স রয়েছে, তারপর হচ্ছে এখানে অ্যাসেস রয়েছে। সো আপনি অ্যাসেসটা যদি ক্লিক করেন তাহলে এখানে যদি আপনার কোনো ডলার থেকে থাকে তাহলে লাস্ট প্রাইস এই যে এগুলো এখানে দেখাবে, তারপর হচ্ছে বিটিসি বা এখানে যেগুলো দেখায় সেগুলো হচ্ছে দেখাবে। সো এইভাবে হচ্ছে আপনি একটি সঠিক নিয়মে বাইন্যান্স ভেরিফাইড অ্যাকাউন্ট আপনি খুলে নিতে পারবেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে আমাদের সাথে থাকবে সবসময়। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।